হজ এবং umrah করার যারা নিয়ত করেছেন অথবা যারা একটু কম টাকা তারা চিন্তা করতেছেন আল্লাহর ঘরটা অন্ততপক্ষে দেখবো। প্রতিটা মুসলমানের একটা কমন স্বপ্ন থাকে মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারা জিয়ারা করা। তো আলহামদুলিল্লাহ তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা এই মাঠে নেমেছি। আলহামদুলিল্লাহ যদি আপনারা এটাও চান না আমি কমের ভিতরে ফাইভ স্টার প্যাকেজও নিব, সেটাও পারবেন ইনশাআল্লাহ। এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই দিচ্ছি। মানে হজে যারা যাবে প্রাক নিবন্ধন সম্পূর্ণ ফ্রি, তিরিশ হাজার টাকা এটা আর দেওয়া লাগবে না আপনাদের। তো আলহামদুলিল্লাহ আমাদের হজের বাড়ির দূরত্ব থাকে আপনার নর্মালি যেটা সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে আমরা হজের বাড়িগুলো করে থাকি। আমাদের নিজস্ব এজেন্সি আছে আলহামদুলিল্লাহ, নির্দ্বিধায় আপনি আসতে পারেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে একটা স্পেশাল একটা ভিডিও করতে যাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে হজ এবং হচ্ছে umrah সম্পর্কে জানতে চাচ্ছেন বা অনেকে আছেন যে হজ umrah করতে যাচ্ছেন একদম সবচেয়ে কম খরচে, তো আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তো আপনাদের জন্য চলে আসলাম নিসুক ট্রাভেলস। তো সেখান থেকে আমাদের সাথে রয়েছেন মাওলানা কারি মোহাম্মদ নাঈম সিদ্দিকী ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো শুরুতে বলেছিলাম যে সবচেয়ে কম খরচে নাকি হচ্ছে আপনারা হজ ও উমরার প্যাকেজ দিচ্ছেন, কতটা কতটুকু সত্য?
আলহামদুলিল্লাহ আমরা সবচেয়ে কমই দিচ্ছি, কেননা আমরা হলো সরাসরি এজেন্সির মালিক। আপনারা যদি সরাসরি এজেন্সির মাধ্যমে আসেন একটা বিশাল একটা ছাড় পাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা বিশাল এক ছাড়ে আসছি। হজ এবং umrah করার যারা নিয়ত করেছেন অথবা যারা একটু কম টাকা তারা চিন্তা করতেছেন আল্লাহর ঘরটা অন্ততপক্ষে দেখবো। প্রতিটা মুসলমানের একটা কমন স্বপ্ন থাকে মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারা জিয়ারা করা। তো আলহামদুলিল্লাহ তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা এই মাঠে নেমেছি ইনশাআল্লাহ। যারা আমাদের মাধ্যমে হজ এবং umrah করবেন, আমি বলতে পারি সবচেয়ে কমে, বাংলাদেশের সবচেয়ে কমে হজ এবং umrah করতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ যদি আপনারা এটাও চান না আমি কমের ভিতরে ফাইভ স্টার প্যাকেজও নিব, সেটাও পারবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের মানে মূল হজ এবং উমরার ক্ষেত্রে। আর উমরার একটা বিশাল অফার আছে, সেটা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে সাতাশ সালে যারা হজ এবং umrah করবেন তাদের জন্য প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন। হজে যারা যায় তাদের প্রথম শর্ত হলো প্রাক নিবন্ধন। সেই প্রাক নিবন্ধন সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি থাকছে।
এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই দিচ্ছি। মানে হজে যারা যাবে প্রাক নিবন্ধন সম্পূর্ণ ফ্রি, তিরিশ হাজার টাকা এটা আর দেওয়া লাগবে না আপনাদের।
চমৎকার।
তো আলহামদুলিল্লাহ হজের এবং বাড়িগুলো আমরা খুবই কাছাকাছি রাখি।
আচ্ছা
এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, যাদের ফেস আপনারা সবাই চিনেন, আমাদের কাছে সবচেয়ে বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম, আমরা যারা বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে দেওবন্দ আছেন এবং আমাদের যারা বিজ্ঞ ওলামায়ে কেরাম তারা ইনশাল্লাহ আমাদের তারাই আমাদের এই কাফেলাতে থাকছেন।
আচ্ছা,
তো আপনারা যারা হজ umrah করার জন্য নিয়ত করেছেন, আমরা ইনশাল্লাহ এটা হলফ করে বলতে পারি, আমরা ইনশাল্লাহ এটা বলতে পারি আপনার প্রতারণা তো দূরের কথা, এবং আলহামদুলিল্লাহ বিশ্বস্তর জায়গা এবং কম টাকা হজ umrah করতে পারবেন।
আচ্ছা, হজ ও umrah করতে কি কি লাগে ভাই?
আচ্ছা, হজ umrah করার জন্য প্রথমত একটা হজের জন্য এখন শর্ত হলো পনেরো বছর একটা বালক অথবা বালিকা, এই পনেরো বছর ঊর্ধ্বে সবাই করতে পারবে হজ umrah র জন্য। আর তার নাগরিকত্বের জন্য এনআইডি কার্ড, পাসপোর্ট তো এটা অবশ্যই লাগে, পাসপোর্ট এনআইডি কার্ড হলে হয়ে যায়, এইগুলো আমাদের লাগে আর কি। পাসপোর্ট হলে আলহামদুলিল্লাহ আমাদের ভিসা হয়, আর টিকিটের জন্য অবশ্যই লাগে পাসপোর্ট, তো এইটাই আমাদের এনাফ, এমন ছবি টবি কিছু লাগে না আর কি।
আচ্ছা, হজ ও umrah করতে মানে কত টাকা বা খরচ কি আসবে সেটা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, হজের সাধারণত আলহামদুলিল্লাহ হজের আমরা ছয় লাখ টাকা থেকে আমাদের শুরু, পাঁচ লাখ পঞ্চাশও আছে, কিন্তু এইগুলোর মান একটু মান একটু নিম্ন থাকে আর কি, বাড়ি দূরত্ব থাকে, বাড়ি অনেক একটু নিম্নমানের থাকে। তো আলহামদুলিল্লাহ এবছর আমাদের প্যাকেজ ছয় লাখ টাকা করে নিতেছি এবং সাড়ে পাঁচ লাখ টাকাও আছে, যারা যে প্যাকেজে যায় ইনশাল্লাহ সাত লাখ টাকারও আছে এবং চোদ্দ পনেরো লাখ টাকারও আমাদের প্যাকেজ আছে আলহামদুলিল্লাহ এবছরে। জমজম টাওয়ারের, ক্লক টাওয়ারের, যারা যেতে ইচ্ছুক, যাদের আল্লাহ তাআলা অর্থ দিছে, সম্পদ দিছে, তারা ওইভাবেই যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের হজের বাড়ির দূরত্ব থাকে আপনার নর্মালি যেটা সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে আমরা হজের বাড়িগুলো করে থাকি এবং বাঙালি খাবার থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে খাবার দাবার?
তিন বেলা আমরা খাবার দেই, যেটা দেশীয় আমাদের মায়ের রান্না বলা যায়, মানে সেভাবে আমরা ইনশাল্লাহ রান্না করে হাজিদেরকে দিই। এবং আমরা যে কথাগুলো বলতেছি আমাদের কথা এবং কাজ, যেহেতু আপনার মাধ্যমে একটা ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ এগুলো থাকবে। আমরা আলহামদুলিল্লাহ স্বাস্থ্য সচেতন হিসেবে খাবারের মান, রুচি সম্পন্ন এগুলো সব আমরা আমাদের নিজস্ব লোক আছে ওই জায়গায়, আমরা যে বাড়িগুলো করি আমাদের নিজস্ব লোক আছে, এবং খাবার যেটা আমাদের কাছের আত্মীয় স্বজন আমরা রেখে তাদেরকে খাবারের ট্রেনিং কিভাবে রান্না বান্না করতে হবে সেই ট্রেনিং দিয়ে তারপরে তাদেরকে ওই জায়গায় সিলেক্ট করা হয়।
আচ্ছা, মানে আপনাদের সাথে তো মনে হয় অনেক মানুষ গিয়েছে ট্রাভেলে, তারা কি আসলে সন্তুষ্ট হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ যথেষ্ট রিভিউ আছে আমাদের নুসুক ট্রাভেলসে। যদি আপনি ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে আমাদের, এটার মধ্যে আলহামদুলিল্লাহ আপনি ঢুকলেই দেখবেন আমাদের রিভিউ অনেক। তো আলহামদুলিল্লাহ আমাদের শত শত রিভিউ আছে, আলহামদুলিল্লাহ হাজিরা অনেক সন্তুষ্ট এবং আমরা হাজিদের মাধ্যমে হাজি পাই। আর আপনাদের উদ্দেশ্য এটা, সারা বাংলাদেশের মানুষদেরকে এটা বলতে চাই, যারা হজ umrah করার জন্য নিয়ত করেছেন, আল্লাহর ঘরটা দেখবেন, রসুলের রওজাটা দেখবেন, রসুলকে এক হাত দূরত্ব আপনার আল্লাহর হাবিব শুয়ে আছেন। তো এই এই জিনিসগুলো যদি যারাও মনের আশাটা পূরণ করতে চান, আলহামদুলিল্লাহ আমি বলি আপনাদের মনের আশা আমার মাধ্যমে পূরণ হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সবচেয়ে কমে, বাংলাদেশের সবচেয়ে কমে হজ umrah করাবো ইনশাআল্লাহ। আমি নিয়ত করেছি, আপনারা যারা বাইতুল্লাহ যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হজ umrah নিয়ে বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে এবং হক্কানি ওলামায়ে কেরামদের সাথে যারা যাবেন ইচ্ছা পোষণ করেছেন, একজন বিজ্ঞ আলেম থাকলে আপনার অনেক সুবিধা হয়। একটা মাসলা মাসাইল, তারপর পুরো জায়গাগুলো, দর্শনীয় স্থানগুলো দেখার জন্য একজন আলেম খুব সুন্দর করে দেখাতে পারবে। এবং আমাদের আলহামদুলিল্লাহ এমনও মুআল্লিম আছে যারা পঞ্চাশ ষাট সত্তর বছর মানে প্রায় এরকম খ্যাতমত করে আসছে। ওনার সত্তর বছর উনি এই খ্যাতমত এখনও করে দিয়ে আসতেছেন।
মাশাআল্লাহ।
এবং এমনও লোক আছে যার বিশ বার হজ করছেন, বিশ বার হজ করছেন, আশি পঞ্চাশ বারের মতো ওমরাই করছেন উনি।
মানে আচ্ছা আচ্ছা
এরকম মুআল্লেম আছে, ওনার জীবনটাই মানে বাইতুল্লাহর গিলাফের কাছেই ছিলেন। এরকম মুআল্লেমের মাধ্যমে আপনি হজ এবং umrah করতে পারবেন সহি শুদ্ধভাবে। যেহেতু আপনার এখানে অনেক টাকার একটা বিষয়, হজ umrah জানের একটা কুরবানি, নিজের আর্থিকভাবে একটা কুরবানি দেওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ যারা চিন্তা ভাবনা করছেন আমার টাকাটা আমি সুন্দরভাবে আল্লাহর ঘরে যাওয়ার জন্য আমি দিব, কাকে দিব? অনেক আছে, অনেক দালাল আছে, বিভিন্ন মানুষ আছে যারা টাকা নিয়ে চলে যায়, বিভিন্ন মানুষকে প্রতারণা করে ভাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ দীর্ঘদিন দুই যুগ যাবৎ,
আচ্ছা, মানে আপনার হচ্ছে দুই যুগ।
দুই যুগ যাবৎ জি আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা আছে আলহামদুলিল্লাহ এই খ্যাতমতেই ওনারা করে আসছেন।
আচ্ছা, বিশ্বস্ততার সহিত তো করতেছেন।
এবং আপনারা আমাদের প্রতিষ্ঠান, আমাদের এখানে আমরা স্থানীয় নারায়ণগঞ্জের, আমরা এদিকে আমাদের বাড়ি এবং আমাদের মসজিদ মাদ্রাসা আমাদের সব এগুলো সম্পৃক্ত আমরা।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরাসরি কিভাবে আসবে আপনাদের এখানে?
আচ্ছা, আমাদের ঢাকা অফিস হলো আমাদের ঢাকা পুরানা পল্টন চায়না টাওয়ারের লিফটের চোদ্দোতে, আর নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পোল, এবং ঢাকার পাশেই যেটা সাইনবোর্ডের পাশে আমরা চিটাগাং রোড বলি, ঢাকা মহান ঢাকা চট্টগ্রাম রোডের চিটাগাং রোড নেমে আমাকে ফোন দিলে হবে, এবং চিটাগাং রোড থেকে সিদ্ধিরগঞ্জ পোল বললেই আমার অফিস। এবং আলহামদুলিল্লাহ আপনারা যে কেউকে জিজ্ঞেস করলে হবে আমাদের মাদ্রাসার নাম দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসা, এবং আমাদের হজ উমরার যে ট্রাভেলস সেটা হলো নুসুক ট্রাভেলস। আমাদের নিজস্ব এজেন্সি আছে আলহামদুলিল্লাহ, নির্দ্বিধায় আপনি আসতে পারেন আমাদের কাছে।
ওকে, সো ভিউয়ার্স, আপনাদের যদি আরো কিছু জানার থাকে, আমরা আসলে সংক্ষিপ্ত একটা ভিডিও করেছি, আসলে আরো কিছু জানতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে আপনি আরো বিস্তারিত কিন্তু হচ্ছে জানতে পারবেন। তো আপনারা যারা যেতে চাচ্ছেন একটু দ্রুত যোগাযোগ করবেন, আর কলের মাধ্যমে তো সারা বাংলাদেশ থেকে তো আপনারা করছেন নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ, আমাদের আমাদের ক্লায়েন্ট সারা বাংলাদেশে, আমাদের স্থায়ী যারা আছে তারা তো আছেই, কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকে রাজশাহী, চাপাই বিভিন্ন জায়গা থেকে এবং চট্টগ্রাম হাটহাজারি থেকে আমাদের লোক আছে আলহামদুলিল্লাহ এখানে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এবং মানে মানে আপনি অবাক হয়ে যাবেন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে মানুষ আইসা ইনশাল্লাহ আমাদেরকে নির্দ্বিধায়, আমরা বলি টাকা লাগবে না, টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে চলে যায় ভাই।
চমৎকার। ওকে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের ঠিকানা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, তো আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ,
তো আজকে এই পর্যন্তই, সবাই সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।
সালাম।